ধরে রাখো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আসলাম আমরা এই রত্না পাগলির দ্বারে। দেখতেই পাচ্ছেন, আর একটু প্যান পরা দেন, ভিডিওতে সমস্যা, কাপড় দেন, মাথায় একটু কাপড়
প্যান কো প্যান লিয়া যা, জামা প্যান, জামা প্যান কিচ্ছু নাই, ফালা দিছে।
এ রত্না,
দেন, ভিডিওতে সমস্যা।
দে প্যান লিয়া যা,
তোর নিচে ঢেক।
প্যান নাই।
শালাম্মা
তো প্রিয় দর্শক, তাদের জন্য আমি কিছু নিয়ে আসলাম যে রত্না, তোমার দুই সন্তানকে সিট দাও। এই নাও, এই মামা নাও, মাছ মুখে কালি দিয়ে।
ঢেকে গোবিন্দ দেয়া যাইতেছে।
এ বাবা, আমি নাও নাও, তুমি নাও।
এটা ভিডিও উঠে গেল তোরটা।
এই রাবেয়াকে দেখা যাচ্ছে না এই ভিডিওতে, ভিডিওতে একটু নানি একটু আপনি দেখতে দেন তো, রাবেয়াকে দেখা যাচ্ছে না। রাবেয়া, ওকে এদিকে দাও, এই নাও, এই নাও গাল।
রাবিয়া চেহারাই নাই।
হ্যাঁ, আর এটা রত্না, তুমি সবাইকে ভেঙে একটু করে দাও, সবাই তোমরা খাও।
তুমি দাও।
হ্যাঁ, আমি তোমরা ভাঙতে পারবে না, এরকম কথা হলো?
দেহ দেখান দুঃখে দেওয়া নাই।
কি অবস্থা আল্লাহ।
কি করে খায় এতে এরমই খুবই সারা রাত জামা গায়ে দেওয়া
আমি না আসলে তোমরা যদি দেখি সবসময় নোংরায় রাখো, যখনই আসি তখন তোমরা একটু পরিষ্কার করার চেষ্টা করো, নইলে তোমরা এই বাচ্চাদের এইভাবে রাখো ঠিক না। এটা রত্না, এবং বারবার বলছি, তোমরা আমাকে দেখে কাজ করবে কেন? তোমরা নিজ দায়িত্ব করতে হবে এগুলো। না মামা নাও, নাও, আমি তুমি নাও। এই যে মায় না, মায় না, মায়েন কেন?
না তো কি ভরায় দেখো না, মারে কে সবটা কি করে ভরায় কে খালি
দর্শকের সামনে এইভাবে মায়েন কেন? না, ও ছোট মানুষকে বোঝে, বুঝলে তো হতো, বোঝে না তো। আমি কান্দে না, হারে কান মায়েন না, মায়েন না, মায়েন কেন?
সমানে সমানে এই করে দেয় আর আইছে কি ভরায় না ভরায়।
ছোট মানুষ এই বোঝে নাকি? এই যে বুঝতো তাহলে তো বড় মানুষ হতো।
একবার দুপ্পা দেবো।
এই যে সাবান লিয়ে আয়, ধোয়া দেই।
ওই যে গোবরে ইয়া করে ফেলে, মাটি ধুলাবালি দিয়ে খেলে তো। নো নো, তা হাত ময়লা রে।
হ্যাঁ ওই তো বললাম না,
দাও, করে দাও।
এই নাও, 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 তুমি নাও।
এ যা খা
আমি ভাত খাচ্ছি।
না, খাই দাও, এই না, না, আপনার একটা নেন, নেন, সমস্যা নেই, সবাই না খান।
বাবা, আমার কি দাঁত আছে যে তা দিচ্ছে? কে
হ্যাঁ নরম তা।
এই না,
ওরা কি না নে? বুড়া
যান সামনে থেকে ক্যামেরা। তো তোমার আম্মা একটু এদিকে নিয়ে আসো তো দেখি। বেশ, তোমার আম্মা আমাকে করেন দেখি।
লাও, দাও, লাও গা খাও।
মিমের আম্মাকে দিচ্ছি এটা। মিমের আম্মা বলে আমাকে মিষ্টি খাওয়ায় না, মিষ্টি খাওয়ায় না,
ওই সিটি যাচ্ছে না।
বেশি তো লুটি আমাকে ধরে তাই আমি কি করবো?
আজকে কোন মিষ্টি খাওয়াবে? এই নাও, তুমি এটা নাও, তুমি নাও,
তোর বিলে ধরলাম কই?
হ্যাঁ ধরো, সমস্যা নাই, এটা সমস্যা নাই, আমি দিচ্ছি না।
আমার মা কি দেওয়া যাচ্ছে না।
এমনি তো
আপনি একটা খান।
আমার মা কি দেখা যাচ্ছে না ধুমোর ভিতরে।
না দেওয়া পাইল
চলো।
আমার মা দেখা যাচ্ছে না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমি চাই এই বস্তিতে সবাই মিলেমিশে থাক, ভালো মন্দ থাকবে, সবার মাঝে ভালো মন্দ থাকবে।
মিমক দাও একটা।
এখন না রে খাবো না এখন।
এগুলো সেটা রাখো, তোমার সন্তানকে যখন ক্ষুধা লাগবে দিবা, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, এটাই তো বাচ্চাদের জন্য কিছু করতে পারা, এটাই সব মানে আমার নিজের কাছে ভালো লাগে। কারণ এইসব বাচ্চা অবুঝ বাচ্চা, তাদের দেখার কেউ নাই, বাবা থেকেও নাই, মা তো পাগলি। আর এইসব ইতিম অসহায় বাচ্চাগুলো আসলে কি বলবো, ইতিমই বলা চলে, যেহেতু বাবা মা থেকেও নাই, তাদেরকে কি বলবো।
দেখি লাভ কয়ছে তাহলে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন প্রিয় দর্শক, আর নানিকে দোয়া করবেন, নানি কিন্তু সুখে দুঃখে সবসময় পাশে আছে। তো যাই হোক, নানিকেও দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সব দূরে খুবই নানি।